নিশ্চয়ই যারা কাফের, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা আহলে কিতাব, যারা মুশরিক, যারা কাফের, এদের জন্য আমি আল্লাহ রাখছি জাহান্নাম। তারা জাহান্নামে যাবে এবং তারা ওই জাহান্নামে চিরস্থায়ী থাকবে, কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দিবেন, আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে দিবেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করবেন যে আজকের পর থেকে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আজকের পর থেকে নতুন কোনো জীবনও দেওয়া হবে না এবং আজকের পর থেকে আর কোনোদিন মৃত্যুবরণ করা হবে না। যে জান্নাতি হবে সে জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে আবাদান আবাদা, চিরস্থায়ীভাবে। নিশ্চয়ই যারা ইমানদার, যারা ঈমান আনবে, মুমিন হবে, আল্লাহ বলেন তারা জান্নাতি হবে এবং নেক আমল করবে। এই দুইটা গুণ যারা অর্জন করতে পারবে, এক নম্বরে ঈমানের গুণ, দুই নম্বরে নেক আমলের গুণ। আল্লাহ বলেন যারা দুইটা গুণ হাসিল করতে পারবেন, এই দুইটা গুণ অর্জন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা জান্নাতি। আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব, জান্নাতুল ফিরদাউস। এবং ওই জান্নাত থেকে তারা কখনো আর দুনিয়াতে অথবা জান্নাত থেকে কখনো তারা আর বের হবে না। আল্লাহু আকবার। কখনোই বের হবে না, সব সময় জান্নাতের মধ্যেই থাকবে। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাইয়িনার মধ্যে, নিশ্চয়ই যারা কাফের, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা আহলে কিতাব, যারা মুশরিক, যারা কাফের, এদের জন্য আমি আল্লাহ রাখছি জাহান্নাম। তারা জাহান্নামে যাবে এবং তারা ওই জাহান্নামে চিরস্থায়ী থাকবে, কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দিবেন, আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে দিবেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করবেন যে আজকের পর থেকে ফিহা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আজকের পর থেকে নতুন কোনো জীবনও দেওয়া হবে না এবং আজকের পর থেকে আর কোনোদিন মৃত্যুবরণ করা হবে না। যে জান্নাতি হবে সে জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে আবাদান আবাদা, চিরস্থায়ীভাবে। এবং যারা জাহান্নামী হবে তারাও জাহান্নামে চিরস্থায়ী জাহান্নামী ভোগ করতে থাকবে, আযাব ভোগ করতে থাকবে, কোনোদিন জাহান্নাম থেকে বের হইতে পারবে না। অতএব মুসলমান ভাইদারে আমার, আমাদের সামনে কবর, আমাদের সামনে মৃত্যু, আমাদের সামনে আখিরাত, কিন্তু আমরা আখিরাতকে ভুলে গিয়েছি। যেই আখিরাতের জিন্দেগি দুনিয়ার জিন্দেগির থেকে অনেক উত্তম, অনেক ভালো, এবং যেই জিন্দেগি দুনিয়া থেকে আরো হাজার নয় বরঞ্চ চিরস্থায়ী আবাদান আবাদার জিন্দেগি।
অথচ আমরা দুনিয়ার মহব্বতে পড়ে আছি। এই দুনিয়া আমাদের কাছে অনেক বড় মজাদার মনে হয়। আমরা মনে করি এই দুনিয়াই বুঝি আসল জিন্দেগি। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, हाय शाम जिंदगी है सुबह दवाम जिंदगी। কবি বলেন, যারা নির্বোধ, যারা বোকা, তারা মনে করে দুনিয়ার জীবন শেষ হয়ে গেল মানে আমার টেনশন নাই, আমি চিন্তামুক্ত, আমার আর কোনো টেনশন নাই, দুনিয়ার জীবন শেষ, মৃত্যু হয়ে গেলাম, কবরে চলে গেলাম, আমার আর কোনো টেনশন নাই। ও মেরে ভাই, কবি বলেন, দুনিয়ার সূর্য ডুবে যাওয়া, দুনিয়ার হায়াত শেষ হয়ে যাওয়া, পরকালের এমন এক সূর্য উদিত হবে যেই সূর্য উঠবে আর কোনোদিন অস্তমিত হবে না। যেই সূর্য আমার জীবনে একবার উঠবে, আখিরাতের সূর্য, পরকালের সূর্য, ওই সূর্য আর কোনোদিন ডুববে না। অর্থাৎ দুনিয়ার হায়াত শেষ হওয়ার পরে এমন এক হায়াত শুরু হবে যেই হায়াত আর কোনোদিন শেষ হবে না। অথচ যারা গাফেল, যারা নির্বোধ, তারা মনে করে যে দুনিয়ার এই মজা, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। অর্থাৎ দুনিয়ার জিন্দেগি হলো মজার জিন্দেগি, আরামের জিন্দেগি। কবি বলতেছেন, তোমার এই দুনিয়ার জিন্দেগি শেষ হবে, ও মেরে ভাই, এমন এক জিন্দেগি শুরু হবে, ওই জিন্দেগি আর কোনোদিন শেষ হবে না। আমরা মনে করি দুনিয়া অনেক মজা, কিন্তু আল্লাহ বলছেন দুনিয়া হলো ধোঁকা। আমরা মনে করি দুনিয়া হলো অনেক আনন্দদায়ক, অনেক আরাম, কিন্তু আল্লাহ বলছেন দুনিয়া হলো ধোঁকা, ধোঁকা, ধোঁকা। কেমন? একজন বন্ধুর বাসায় বিদেশি এক বন্ধু বেড়াতে আসছে, তাকে অনেক ফল ফ্রুট দিয়েছে, বাঙালি ফল ফ্রুট অনেক কিছু দিয়েছে। সে মোটামুটি সবগুলো খাওয়ার পরে ওই দোস্ত দস্তরখানে তাকে রেখে, মেহমানকে রেখে ঘরে অন্য কিছু আনতে গেছে। লম্বা সময় পার হয়েছে, এরপরে এসে দেখে দোস্ত মোটামুটি যা ছিল খাবার দস্তরখানে এগুলো সব খেয়ে ফেলছে। তো পাশে রাখা ছিল একটি নারকেল, তো ওই নারকেলও উপর থেকে দেখে যে নারকেলের খাল বাকলা সব উঠে গিয়েছে। এখন জিজ্ঞেস করলো দোস্ত যে আমাদের দেশের পেয়ারা কেমন লাগে? বলল এই যে এটা তো খুব ভালো লাগছে। বলে বড়ইটা কেমন লাগে? এইটাও তো ভালো লাগছে, সবগুলো ভালো লাগছে, তবে দোস্ত এই যে গোল একটা ফল দিছো, বড় ফল, এইটা বেশি মজা লাগে নাই।
বলছে এইটা কেমনে খাইছো? বলছে নারকেলের যে উপরে শুকনা নারকেল যাকে বলা হয়, এই নারকেলটাকে সে ফল মনে করে এরপরে এটাকে কামড়িয়ে চিবিয়ে উপর থেকে দাঁত দিয়ে খুব থেতলা বেতলা করে ফেলছে। মনে করছে যে এটাই বুঝি উপরে চাবায়া চাবায়া খাইতে হয়। তো ওই নারকেলটার উপরে সে কামড়াইছে, তো কামড়াতে গিয়ে তার জিভা কেটে গিয়েছে, তার ঠোঁট কেটে গিয়েছে, তার মুখের খাল বাকলা উঠে গিয়েছে। অর্থাৎ সে মনে করছে যে উপরের যে চামড়া এটাই বুঝি ফল। এখন বন্ধু বলতেছে, দোস্ত তুমি আমের উপরে যেইটা থাকে আরে ওইটা তো মজা, আর বিসি ফালায়া দেওয়া লাগে। তো বিদেশি দোস্ত বলতেছে, তোমার আম খাইছি, তো আম খাওয়ার পরে উপরের আমটা ভালো লাগছে, তো বিচিটা ফালাইয়া দিছি, কিন্তু তোমার যে এই ফলটা এইটা খাইলাম, খাওয়ার পরে তো বিচি ফালাই দিছি, কিন্তু টেস্ট পাই নাই, মজা পাই নাই। তখন বাঙালি বন্ধু বলতেছে, আরে দোস্ত, আমের উপরে আঠির উপরে যেই খাবারটা ওইটাই তো মূল খাবার, ওইটা তো মজা পাইছো, কিন্তু নারকেলের যে উপরে ছাল বাকলা এটা তো আসলে খাবার না, মূলত তুমি যেটাকে আঠি মনে করে ফেলে দিয়েছো ওটাই তো আসল খাবার। তোমার এই আঠির মধ্যে, বিচির মধ্যে, এটার মধ্যেই রয়েছে তোমার জন্য আসল মজা নারকেল। নারকেলটা তো ভিতরে থাকে, কিন্তু তুমি তো এটাকে বিচি মনে করে ফেলে দিয়েছো, এটার ভিতরেই তো মজা, উপরের ছাল বাকলা এটা তো মজা না, এটা তো শুধু খোসা। এটাকে কামড়াইলে আর চিবাইলে, বলেন তো নারকেল কামড়াইলে কি পাবে? যদি নারকেল কামড়ায় তো নারকেল কামড়াইলে কি মজা পাবে? নারকেল কামড়াইলে তো মজা পাবে না, কারণ নারকেলের বিচির ভিতরে যেইটা ওটাই তো মজা। তখন ওই বাঙালি বন্ধু বিদেশি বন্ধুকে নারকেলটা ভেঙ্গে ওই বিচি যেটা ফেলে দিয়েছে ওইটাকে সামনে এনে দা দিয়ে ভেঙ্গে এরপরে ভিতরের থেকে নারকেল দিয়েছে যখন, দোস্ত এখন খাও তো ওই নারকেল কেমন লাগে? তো তখন বিদেশি দোস্ত বলতেছে, আরে এটা খুব মজার জিনিস, কিন্তু এর উপরে যেটা ছিল এটাই তো আমি মজা পাই নাই। তখন বলতেছে, দোস্ত তুমি নারকেলের উপরে বিচির উপরে যেইটা সেটার মধ্যে তো আল্লাহ মজা রাখে নাই, সেটা তো মজার জিনিস না, ওটা ফেলে দিতে হয়, কিন্তু যেইটা খেতে হয় তুমি ওইটা বিচি মনে করে ফেলে দিয়েছো, আর যেটা ফেলে দিতে হয় তুমি এইটা খেয়েছো। কথা বলেন ঠিক কিনা? তুমি ওইটা খেয়েছো। ও মেরে ভাই, আমরা দুনিয়া হলো জান্নাতের উপরে একটা কবরের মতো, এই দুনিয়া থেকে জান্নাত অর্জন করতে হবে। আর মূলত শান্তি হলো জান্নাতের মধ্যে, দুনিয়ার মধ্যে শান্তি আল্লাহ রাখেন নাই।
আপনি আমি শান্তি কোথায় পাবো? শান্তি তো দুনিয়ায় পাওয়া যাবে না। যেমন নারকেলের বিচির উপরে মজা নাই, নারকেলের ভিতরে মজা, ঠিক দুনিয়ার উপরে, দুনিয়ার মধ্যে মজা নাই, দুনিয়ার নিচে অর্থাৎ জান্নাতের মধ্যে মজা। কথা বলেন ঠিক কিনা? মজা কোথায়? নারকেলের ভিতরে। ঠিক দুনিয়ার মধ্যে মজা নাই। আমরা যতই মজা তালাশ করি তো মজা তালাশ করতে পারবো, কিয়ামত পর্যন্ত তালাশ করতে পারবো। যদি 100 বছর আল্লাহ হায়াত দেয় তো 100 বছর আমি এই দুনিয়ায় শান্তি তালাশ করব, আনন্দ তালাশ করব, সুখ তালাশ করব, সফলতা তালাশ করব, কিন্তু কিয়ামত হয়ে যাবে, আমার 100 বছরের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু এই দুনিয়ায় শান্তি পাবো না, শান্তি পাবো না। কথা বলেন ঠিক কিনা? কেন পাবো না? কারণ এই দুনিয়ার মধ্যে তো আল্লাহ শান্তি রাখেন নাই। আল্লাহ শান্তি রাখছেন জান্নাতের মধ্যে।